নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য বড় একটা খবর সামনে চলে এসেছে। আপনি যদি একজন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে একটি বড়সড় খবর সামনে আসছে এবং সেই খবরটা যদি আপনি জানেন অবশ্যই আপনি হতবাক হয়ে যেতে পারেন, কারণ বাড়বে EMI এবং সেখানে পাঁচ শতাংশ বেসিস পয়েন্ট বাড়তে পারে বলেই কিন্তু একটি খবর সামনে চলে এসেছে। এবং ভারতের যে দ্বিতীয় বৃহত্তম সরকারি ব্যাংক তা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং তারা পয়লা আগস্ট দু হাজার চব্বিশ থেকে MCLR বাড়িয়ে দিয়েছে, যার কারণে বড় ধাক্কা পেল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কোটি কোটি গ্রাহকরা। কারণ MCLR বাড়ার ফলে বিভিন্ন লোনের EMI যা সরাসরি ব্যয়বহুল করবে সমস্ত ঋণ নেওয়াটাকে। এবং MCLR কত শতাংশ বাড়িয়েছে এই ব্যাংকটি এবং আপনি যদি এই ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনার আপনার উপর কোনো প্রভাব পড়বে কি না বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধু, শুরু করা যাক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। ভারতের অন্যতম জনপ্রিয় পাবলিক সেক্টর ব্যাংক হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা pnb এবং পয়লা আগস্ট দু হাজার চব্বিশ থেকে তারা zero point zero five percent অর্থাৎ পাঁচ বেসিস পয়েন্ট MCLR বাড়িয়ে দিয়েছে এবং সংশোধিত MCLR অধীনে নতুন যে সমস্ত হারগুলো সেগুলো এরকম যে রাতারাতি আপনি যদি MCLR নেন তাহলে আগে ছিল সেটি eight point two five percent, এখন সেটিকে বাড়িয়ে করে দেওয়া হয়েছে eight point three zero percent. এবং এক মাসের যে MCLR সেখানে আপনি eight point three zero percent থেকে সেটিকে বাড়িয়ে এখন eight point three five percent করা হয়েছে। এছাড়া তিন মাসের যে MCLR রয়েছে এখানে আগে যেটি ছিল যে eight point five five percent, এখন সেটি হয়ে গেল eight point five zero percent. এছাড়া ছ মাসের যে MCLR সেখানে eight point seven five percent আগে ছিল, এখন পাঁচ পাঁচ বেসিস পয়েন্ট বাড়ার ফলে eight point seven five percent হয়ে গেল। এবং এক বছরের যে MCLR আছে সেই অনুযায়ী আগে eight point eight five percent ছিল, এখন সেটিকে বাড়িয়ে করা হয়েছে eight point nine zero percent. এবং ব্যাংকের গ্রাহকদের উপরে কোনো প্রভাব পড়বে কি না সেই সম্বন্ধে যদি কিছু বলা যায় যে MCLR বাড়ার ফলে ঋণের যে বা লোনের যে EMI সেটি বেড়ে যাবে, যার ফলে যে সমস্ত গ্রাহকরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন তাদের সরাসরি পকেটে একটি প্রভাব পড়বে। কারণ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দ্বারা চালু করা একটি পদ্ধতি MCLR বা marginal cost of fund basis lending rate, সেই অনুযায়ী এই পদ্ধতি ব্যাংকগুলোকে লোনের সুদের হার নির্ধারণ করতে সাহায্য করে। গ্রাহকদের জন্য ঋণ নেওয়া আরও সহজ এবং সস্তা করার জন্য এই পদ্ধতি চালু করা হয়েছিল। পুরানো পদ্ধতিতে ব্যাংকগুলো একটি নির্দিষ্ট বেস রেট ব্যবহার করত, যা লোনের সর্বনিম্ন সুদের হার হিসাবে কাজ করে। এই বেস রেট কমানোর সুযোগ কোনোভাবেই ছিল না। এখন MCLR এর মাধ্যমে সুদের হার নির্ধারণ করা হয়ে থাকে এবং এই যে ব্যাংকের তহবিলের খরচ, অপারেশনাল খরচ এবং নগদ সংরক্ষণের সম্পর্কিত খরচের উপর ভিত্তি করে একটি গণনা করা হয়ে থাকে। তবে ভিডিও শেষ করার আগে উপসংহার হিসাবে একটা কথা বলা যেতেই পারে, তা হলো যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাঁচ বেসিস পয়েন্ট MCLR বাড়িয়ে দেওয়া হয়েছে। সংশোধিত MCLR গত পয়লা আগস্ট থেকেই কার্যকর করা হয়েছে। এর ফলে ঋণ নেওয়া গ্রাহকদের জন্য আরও ব্যয়বহুল হয়ে উঠলো, কারণ তাদেরকে যে EMI যখন রিপেমেন্ট করতে হবে সেই রিপেমেন্টের টাইমে কিন্তু বেশি টাকা আরও রিপেমেন্ট করতে হবে এবং MCLR বাড়ার সঙ্গে সঙ্গে লোনের উপর যে সুদ সেটিও বাড়িয়ে দেওয়া হয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের MCLR এর অধীনে নতুন হারগুলি সম্পূর্ণ আপনি জেনে গেছেন এবং আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একজন গ্রাহক হয়ে থাকেন এবং আপনি যদি কম বেশি আপনার ব্যবসার ক্ষেত্রে বা অন্যান্য কোনো সুবিধার ক্ষেত্রে, প্রয়োজনের ক্ষেত্রে আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই খবরটা কতটা খারাপ হতে পারে বা ঠিক আছে কি না সেটি আপনি অবশ্যই জানাতে পারেন কমেন্ট করে। তো এই যে ভিডিওটা দেখছেন আপনারা, সেই অনুযায়ী কিন্তু একটা খবর খারাপ বলা যেতে পারে, কারণ এখন থেকে যদি আপনি ঋণ নিয়ে থাকেন আপনাকে কিন্তু শোধ করতে হবে আরও বেশি পরিমাণে টাকা। তো সেই অনুযায়ী দেখতে গেলে একটা অবশ্যই এটা খারাপ খবর। তো এই ছিল বন্ধু আপডেট, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের জন্য যে সমস্ত গ্রাহকরা রয়েছেন তাদের জন্য কিন্তু অন্যতম একটা খারাপ খবর বলা যেতে পারে, কারণ তাদেরকে এখন বেশি টাকা গুনতে হবে ইএমআইয়ের ক্ষেত্রে, অর্থাৎ যারা EMI repayment করবে, লোন নিয়ে রেখে দিয়েছেন। আপনাদের কি বক্তব্য কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আপডেট, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।